কি খাচ্ছ দেখি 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 কি খাচ্ছ দেখি।
না
আমাকে দাও একটু, আমাকে দাও একটু। একা একা লুকিয়ে লুকিয়ে খাওয়ার কি দরকার? আমাকে একটু দাও। কি খাচ্ছ দেখি? আইসক্রিম খাচ্ছে, আর আমাকে দিচ্ছে না। দাও না একটু। কোথায় পেলে আইসক্রিম তুমি?
না না না, ও তুলবা না।
না না না, আমি তুলবে না। একা একা খেলে তুলবো, আমাকে একটু দাও তাহলে আর তুলবো না।
তুমি বলেছো টক দই খাই না আগের দিন।
টক দই দেখি, ওটা টক দই দেখি কেমন খেতে।
হুম,
আগে যদি ভাল লাগে তাহলে খাবো, না তো দাও না।
ওরম হবে না, দিলে সবটা খেতে হবে, না দেবো না।
আচ্ছা একটুখানি খেয়ে দেখি, যদি ভাল লাগে তাহলে খাবো।
আমার
দাও একটু দাও, দেখি আর কেমন।
লাইট ফেড অফ কর।
ছি বাজে বাজে, ছি ছি ছি, বাজে লাগছে। ওই খাচ্ছে, ছি ছি ছি, বাজে।
হুম,
এ খেও না, খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। কিসের এটা, কিসের দেখি? গপ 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 করে খাচ্ছে। কে খায় এরকম গপ গপ করে? একটু আস্তে আস্তেও তো মানুষে খায়। শেষ হয়ে গেল। আস্তে আস্তে খাও, অত তাড়াতাড়ি খেয়ে লাভ নাই।
সব থেকে আমার এই দইটা প্রিয়।
এই দইটা প্রিয়? প্রিয় প্রিয় নাটক। কি করবা?